হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি বানাবো পোহা। তার জন্য চিড়েটা আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটা ছাঁকনির ওপরে রেখে দিয়েছিলাম যাতে জলটা সরে যায়। তারপরে একটা বাটির মধ্যে ঢেলে নেব। তোমরা কিন্তু বেশিক্ষণ চিড়েটা ভিজিয়ে রাখবে না, তাতে নরম হয়ে যাবে। নরম হলে খেতে ভালো লাগবে না। তারপরে বাটির মধ্যে ঢেলে তার মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। তারপরে হাত দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নেবো যাতে সবটাতে লেগে যায় হলুদ গুঁড়োটা। আজকে আমি কিন্তু পুরোটা বানাবো ঘি দিয়ে, তোমরা সাদা তেলও ইউজ করতে পারো। তারপরে কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুই স্পুন ঘি, সর্ষে দিয়ে দেবো। আর দেখো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি আর গাজর কুচি নিয়েছি। এগুলো আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। তারপরে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে যাতে গাজরটা একটু নরম হয়ে যায়। আচ্ছা, আমার এই মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে এমন ধরনের মিনি ব্লগ আমি আগেও বানাবো। দেখো আমার একটু লেগে গেছিলো, ওই জন্য কালো কালো লাগছে। তোমরা কিন্তু ঢেকে দিয়ে বারবার দেখতে হবে যেন কড়াইতে লেগে না যায়। তারপর আগে থেকে হলুদ আর লবণ মাখানো চিড়েটা এর মধ্যে ঢেলে দিতে হবে। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এটা। আর এর মধ্যে আমি একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো। আর কোনো মশলা আমি ইউজ করব না। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দেখো আমি এটা প্লেটে ঢেলে নিচ্ছি। এটা একদম সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবে। আর আমার এমন এমন মিনি ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা subscribe করে দিও। বাই।